বাংলাদেশের ন্যাশনাল টিমের প্রত্যেকটা ব্যাটসম্যানদের আজকে থেকে অবসর নেওয়া উচিত এবং ডিরেক্ট সাইন করা উচিত যে আমরা আর cricket খেলতে পারবো না, কেননা আমরা পারছি না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে ২০৭ রানে অল আউট, মানে এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? ডক্টর ইউনূস এদেরকে কেন নির্দেশ দেয় না যে তোমরা cricket খেলা ছেড়ে দাও, অন্য কিছু করো, বা এদেরকে টোটালি বাদ দিয়ে দেওয়া উচিত, নতুন একটা দল করা উচিত যেখানে নতুন কিছু এবং পুরাতন প্লেয়ারদেরকে ফিরিয়ে আনা উচিত। যেমন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, এদের সবাইকে ফিরিয়ে আনা উচিত ওয়ানডে টিমে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমরা তখন বলতাম যে সালাউদ্দিনকে কোচ বানানো হোক, বাংলাদেশ ভালো করবে। তাকে 10 লাখ টাকা বেতন দিয়ে এখন কোচ বানানো হয়েছে ন্যাশনাল টিমের। এটা করার জন্য আমরা বরাবরই বলে থাকি ঘরের মাঠে ভালো উইকেট করার জন্য। ব্যাটসম্যানদের এই অবস্থার জন্য দায়ী শুধু কি ক্রিকেটাররা যারা cricket খেলছেন? আজকে এই ধরনের পিচ কেন বানানো হবে যেখানে 200 রান করতে গেলে ব্যাটসম্যানদের ঘাম ছুটে যাবে? প্লেয়াররা কি পরিমাণ ডট বল খেললো? আন্তর্জাতিক cricket এর ক্যারিয়ারে যে স্ট্যাটাসটা দেখা হয় সেখানে স্ট্রাইক রেটটা একটা বড় ইম্প্যাক্ট। সে জায়গায় স্ট্রাইক রেট যদি 50-60 হয় ওয়ানডে খেলায়, আধুনিক ওয়ানডেতে, তাহলে ওই প্লেয়ারকে বাইরের বিভিন্ন লিগে বা বাইরের দেশ কি করে মর্যাদা দেয় বলেন তো? অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো পিচ এখানে কেন বানানো হয় না? আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের ভয়ে থাকি, হ্যাঁ, বাংলাদেশ এখানে একটা বড় ধরনের বাটপারি করছে যারা পিচটা তৈরি করছে, যে আফগানিস্তানের সাথে 3-0-তে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার ভয়ে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে 3-0-তে আমরা জিতবো, এই চিন্তার কারণে, ঠিক শুধুমাত্র এই চিন্তার কারণে এমন একটা পিচ বাংলাদেশ তৈরি করলো যেই পিচে বাংলাদেশই খেলতে পারছে না।